Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো শুভ সকাল। আমরা মা ছেলে মিলে আজকে চলে যাচ্ছি আমার পুচু সোনার ক্লাস পার্টিতে। আজকে ওর হচ্ছে Class Party. তো ওই ফার্স্ট টাইম ক্লাস পার্টিতে অ্যাটেন্ড করবে। এর আগে কোনো ক্লাস পার্টিতেও যায়নি, আজকে প্রথম যাচ্ছে। তো চলেন আপনাদের সাথেও শেয়ার করব। স্ট্যান্ডটা আনার দরকার আছে। এ বাবা, লাল নীল পরি সব। এদিকে আসো। উপরে যেতে দিচ্ছে না বলতেছে। ঠিক আছে, যাও।
পড়বি পড়বি।
এ তোমাকেও এরকম একটা ব্যাগ দিবে, একটা ব্যাগ দিবে।
পড়বি পড়বি।
আপনার ফেসবুকের একটা ফ্যান আমি অবশ্যই। আপনাকে ফলো করি, হ্যাঁ। ইয়ে না, আপনি নেহানের ইয়ে না, জেঠি না? হ্যাঁ, হ্যাঁ, সেজন্য।
চলে গেছে।
जान मेरी जान हाय तेरे सदके, तेरे सदके, हाँ तेरे सदके।
পাথর চাপা বুকে নদী কলকলাইয়া বয় রে শুকনা।
मन जोगिया जोगिया एक तू ही जोग है मेरा दिल हो गया।
তো ভিউয়ার্স, Class Party থেকে চলে আসলাম, মাত্র বাসায় ঢুকলাম, 12:30 বেজে গেছে। সেই কখন কয়টায় গেছি, 10:30টায় গিয়েছিলাম। কি কি পেয়েছি দেখাই। ব্যাগটা কই? এই যে একটা কোল্ড ড্রিঙ্কস, একটা বিরিয়ানি, আর কি। আবার কেজি আর নার্সারিদেরকে আবার অন্যরকম দিছে, ওদেরকে ওই ধরার যে ব্যাগটা আছে না ওইটা দিছে।
জ্যামিতি বক্স।
এই যে একটা কি দিছে,
এগুলা কেন দিছে?
একটা জ্যামিতি বক্স দিছে, কারণ জ্যামিতি লাগবে এখন ওর। আর একটা
স্কেলগুলো তো ইউজ করা যায় না।
500 টাকা দিয়ে, এর থেকে আর খারাপ কি দিবে, ভালো কি দিবে। এই যে খারাপ দেয় নাই, খারাপ দেয় নাই, ভালোই দিছে।